নাকিকে নিয়ে এখন বিকালবেলা বের হলাম একটু হাঁটতে, নীরবরে প্রাইভেট থেকেও নিয়ে আসবো। এর মধ্যে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো তারপর আমাদের পথ চলা থেমে নাই। আমরা আমার মেয়ে সহ আমরা হাঁটতেছি, নীরবকে প্রাইভেট থেকে আনতে যাব। তো এর মধ্যে বৃষ্টি, তো বৃষ্টি হলেও কিছু করার নাই। পরিবেশটা অনেক সুন্দর এই জায়গার। পরিবেশটা অনেক সুন্দর। কি দুজনে কি পরিবেশ অনেক সুন্দর না? সেই পরিবেশ অস্থির। দুইজনে কি পরিবেশটা অনেক সুন্দর না? ওই যে নীরবের প্রাইভেট এরিয়া। হাতালা মহিলাকে।